হ্যালো বন্ধুরা, আজকের রান্না আপনাদের সাথে শেয়ার করব কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। মুড়িঘণ্ট রান্না করার জন্য আমি এখানে 3 কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। এবার একটা মশলা তৈরি করার জন্য নিয়ে নিলাম 3টে শুকনো লঙ্কা, 2টো তেজপাতা, 2টো দারচিনি, 3টে এলাচ, 1 চামচ গোটা জিরা, 1 চামচ গোটা ধনিয়া। এবার এগুলোকে একটা শুকনো কড়াইতে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে রেখে কড়াইতে তেল দিয়ে মাছের মাথাগুলোকে একটু ভাজা বসিয়ে দিলাম। মাছের মাথাগুলো ভাজা হতে হতে আমি মশলাটাকে গুঁড়ো করে নেব। এই মশলাটাই কিন্তু মুড়িঘণ্টকে একটা স্পেশাল ফ্লেভার দেবে। মাছের মাথাগুলো তুলে নিচ্ছি। এবারে কড়াইতে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো আর নুন। তারপরে কেটে রাখা আলুগুলোকে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলো সামান্য ভেজে নিয়ে দিয়ে দিলাম দুটো গোটা টমেটো কুচি। টমেটো পেঁয়াজটাকে আবার কিছুক্ষণ ভাজলাম। ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম 2 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা। এবারে আবার আদা রসুনটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম মশলার মধ্যে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। নুনটা আমি পেঁয়াজ ভাজার সময় দিয়েছিলাম, তাই এখন আর দিলাম না। এবারে মশলাটা কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। জল দিয়ে মশলাটাকে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এবারে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা চালগুলোকে। চালটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে দিয়ে দেবো 6 কাপ জল। যেহেতু 3 কাপ চাল নিয়েছি তাই তার ডবল জল দেবো। এখানে আমি 6 কাপ জল নিয়ে নিয়েছি। চালটা মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথা আর আলুগুলোকে। আলু আর মাছের মাথাগুলোকে ভালো করে চালের সাথে মিশিয়ে দিয়ে দিলাম মেপে রাখা জলটা। এবারে ঢাকনা ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করব। 10 মিনিট পর ঢাকনা তুলে দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো সামান্য নুন আর ভেজে রাখা মশলাটা। তারপরে না আবার কিছুক্ষণ আগে 2 চামচ ঘি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবেন। ব্যাস, মুড়িঘণ্ট রান্না কমপ্লিট। এইভাবে একবার রান্না করে অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।